নমস্কার বন্ধুরা, আবার নতুনভাবে নতুন রূপে নতুন সাজে শ্যামসুন্দরী মায়ের মন্দির খুলে গেল। কিভাবে যাবেন সেটাই আপনাদের যেতে দেখাচ্ছি। এই হলো আর এন টেগোর মুকুন্দপুরের স্টপেজ। ওইখানে নেমে আপনারা এই গলি দিয়ে খানিকটিখানি ভেতরে গেলে আপনারা মায়ের মন্দির দেখতে পাবেন। এই সেই গলি, এই দেখছেন আপনারা মায়ের নতুন ভবন। এই সাদা রঙের বাড়িটাই মায়ের মন্দির। জয় মা শ্যামসুন্দরী মায়ের মন্দির। মন্দিরে পুজো দেওয়ার মতো আগের মতো চাল, কলা, ফুল, মালা আপনারা মন্দিরের সামনেই পেয়ে যাবেন। সেটা নিয়েই আপনাদের মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। এই সেই মন্দির আপনারা দেখছেন, নতুন রূপে নতুন সাজে নতুন ভবনে আপনারা শ্যামসুন্দরী মায়ের মন্দির দর্শন করছেন।
মানুষে কোথা কোথা থেকে আসে ওকে দেখতে, সবাই জানে।
মন্দিরে আবার আগের মতো প্রত্যেকে অঞ্জলি দিতে পারবেন।
গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রীমান মহাকাল ভৈরব জগন্নাথ। জয় মা, জয় ভবানী, জয় মা।
সগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্যমৈশ্বর্যং দেহি দেবী নমস্তুতে। ভূত প্রেত পিশাচেভ্য রক্ষভ্যশ্চ মহেশ্বরী দেবেভ্য মানুষেভ্যশ্চ ভয়েভ্য রক্ষ মাং সদা। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণি কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে। ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকে ত্বং হি কাত্যায়নী নমস্তুতে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদ্যোত করে চক্রী জয়ং দেহি নমস্তুতে। রুদ্রে চণ্ডে প্রচণ্ডাসি প্রচণ্ড গণনাশিনী রক্ষো মাং সর্বত দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে ত্বং সর্বাশুভ বিনাশিনী ধর্মার্থ কাম মোক্ষায় নিত্যং মে বরদা ভব। প্রচণ্ডে চণ্ডমুণ্ডারে মুন্ডমালা বিভূষিতে নমস্তে বিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারগ্যমশ্বরিজং দেহি দেবী নমস্তুতে। ভূত প্রেত পিশাচেভ্য রক্ষভ্যশ্চ মহেশ্বরী দেবেভ্য মানুষেভ্যশ্চ ভয়েভ্য রক্ষ মাং সদা। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণি কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে। ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকে ত্বং হি কাত্যায়নী নমস্তুতে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদ্যোত করে চক্রী জয়ং।